প্রত্যেকটি নারীর জীবনেরই আলাদা লড়াই থাকে, থাকে আলাদা গল্প। কিন্তু বেলাদের জীবনের গল্পটা সত্যিই কিন্তু অন্যরকম, যেই গল্প প্রত্যেকটি নারীর জীবনের আত্মবিশ্বাস এবং সাহস আরও বাড়িয়ে দেয়। সম্প্রতি হয়ে গেল বেলার মিউজিক লঞ্চ। দেখে নিন কি হলো এই মিউজিক লঞ্চে।
মা আসছেন, তার আরাধনায় আমরা নিযুক্ত হব, কিন্তু তার আগে থেকে যে বাংলা এবং বাঙালি যে সবসময় সিনেমা দেখতে পছন্দ করেন, সিনেমার উৎসবে মেতে থাকতে পছন্দ করেন, সেটা কিন্তু আমার মনে হয় তার নির্ঘণ্ট বেজে যাচ্ছে আগামী 29শে অগস্ট। কারণ বেলাও রিলিজ করছে, আর একদিকে আমার একটা নতুন ছবি বহুরূপ সেটাও রিলিজ করছে। এবং সেই সবটাই উৎসব সার্থক তখনই যখন আপনারা সবাই আসবেন, আপনারা আপনাদের মাধ্যমে প্রচার করবেন, যাতে সমস্ত মানুষ বাংলা ছবির প্রতি সমানভাবে আকৃষ্ট হয় এবং প্রত্যেকটা বাংলা ছবিকে উৎসবের ন্যায় পালন করে, উপভোগ করে। তাই আমার অনেক অনেক কনগ্রাচুলেশন আমার তরফ থেকে, বহুরূপ টিমের পক্ষ থেকে বেলাকে। অনিল আবুদা রয়েছেন, মিস্টার বোস রয়েছেন, ঋতুদি রয়েছেন এবং বেলার সমস্ত কলাকুশলী প্রত্যেকে রয়েছেন। এন্টায়ার টিমকে আমার তরফ থেকে শুভেচ্ছা।
বহুরূপ এবং বেলা, যার আদ্য অক্ষর দুটোই কিন্তু ব, তাই আপনারাও প্লিজ ছবিটা দেখবেন সবাই খুব আনন্দ করে। দুটো ছবি দু রকমের ছবি হয়েছে এবং আশা করব বাংলা সিনেমা এখন প্রাইম টাইম পেয়েছে এবং বাংলা সিনেমা ভালো শোজ পেয়েছে, সো ডেফিনেটলি এই ছবিটা সবাই আনন্দ করে দেখবেন এবং আপনাদের কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দেবেন। আর I am very thankful that today we have Vasu with us. He has actually he has taken time out for this occasion because he has a flight very soon. Okay, very, very thankful to you, Basu, and I'm very thankful to your father, our Honorable Governor, who has just watched our film Goodbye Mountain and also signed a beautiful, he has sent us a beautiful message on our Bela's poster. So we are very thankful to your father and mother both.
বেলাদের গল্পটাই এমনি চ্যালেঞ্জিং, তার সাথে সাথে দুর্দান্ত মিউজিক করেছে রণজয়, গান গেয়েছে সোমলতা, অরিজিৎ সিং এবং অর্চিতা, তো আমার ঈর্ষিতা সরি, অ্যান্ড অরিজিৎ সিংয়ের দুর্দান্ত রবীন্দ্রসঙ্গীতের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, বুদাপেস্টে বসে করেছে সংকোচেরও বিহ্বলতা, এটা আমাদের সিগনেচার টিউন মহিলা মহলের। এবং অরিজিৎ সিংয়ের গানটিও ভীষণ ভীষণ সুন্দর এবং সোমলতার গান তো একটা মানে আমার মনে হয় মহিলাদের নতুন জীবন দেবে। বেলা দে প্লিজ আপনারা সবাই এসে দেখবেন, কারণ বেলাদের রান্না যেরকম সবার ঘরে ঘরে পৌঁছে গেছে, বেলাদের জীবনও যেন সবার ঘরে ঘরে পৌঁছয়। প্রাইম টাইম শো দেওয়া হয়েছে বাংলা সিনেমাকে, দর্শকদের কাছে আমার আর্জি, প্লিজ বাংলা সিনেমা প্রাইম টাইমে এসে দেখবেন এবং আপনাদের কমেন্ট জানাবেন।
যখন গানটা যখন নিয়ে ভাবছি যখন, তখন থেকে আমাদের কিন্তু ব্রিফটাই এরকম ছিল যে বেলা সিনেমার ক্ষেত্রেও যেটা, সেটা হচ্ছে বেলা সিনেমা একটা কোথাও একটা ইন্সপিরেশনের কথা বলে। বেলা যেটা বলে যেটা, সেটা হচ্ছে আলটিমেটলি হেরে যাওয়া নয়, হেরে যাওয়াটা আলটিমেট কী বলবো কারোর ডেস্টিনেশন হতে পারে না। যদি জীবনের জয়গানের কথা আমরা বলি বা বেলা কিন্তু সেটাই বলে। এবং আমি নিজেও যেটা বলতে চাই, আমি সিনেমাটাকে ওই জায়গাতেই দেখি। সিনেমা শুধুমাত্র, cinema definitely entertainment, cinema definitely জীবনের বিভিন্ন দিকের কথা বলে, কিন্তু আমার কাছে সিনেমা একটা জায়গায় কোথাও একটা মানে ওই যে ইন্সপিরেশনটাও, তো আমি অন্তত আমার সিনেমাতে আমি ইন্সপিরেশনের গল্পই বলবারই চেষ্টা করব।
আমি চাইবো মিলেমিশে সবাই যেন বাংলা সিনেমার দারুণ পথ দেখায়। বাংলা সিনেমার একটা উজ্জ্বল মুহূর্ত এই মুহূর্তে, এবং আমাদের এই উজ্জ্বলতা যেন বজায় থাকে।
দেখো, লড়াই তো সবসময় মানুষ করে যায়। লড়াইয়ের ফলটা যদি ঠিকঠাক হয় তবেই সেই লড়াইটা করে মানে করাটা সার্থক। আর এক্ষেত্রে এই ছবিটার ক্ষেত্রে যেটা মানে অনেক বছর আগে সেই সময় যখন মানুষ ভাবতে পারতো না যে বাড়ি ছেড়ে বেরিয়ে যাব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু একটা করব, সেইখানে দাঁড়িয়ে তাদের যে লড়াইটা, প্রচুর মেয়ে মহিলাদের, এই যে মহিলা মহল নামটার মধ্যেই রয়েছে, প্রচুর মহিলাদের আরও ইন্সপায়ার করা, এই যে ব্যাপারটা, সেইটা তো তখনকার দিনে খুব সহজ ছিল না, এখনও হয়তো সহজ নয়, তবুও আমরা এখন বাইরে কাজ করি, আমাদের কাছে তবুও অনেকটা সহজ, সেই সময় ছিল না সেটা। তো এই লড়াই বোধহয় চলতেই থাকবে, এর কোনো শেষ নেই।
আমি বেলাদের হাজব্যান্ড ডক্টর হিরেন দে, সেই ভূমিকায় আমি আছি। আমি একেবারেই মহিলা মহলের অংশ নই, মহিলা মহলের বাইরে, যার জন্য আমার সঙ্গে বাসব দত্ত দেখা হয়নি ছবি শুটিংয়ে। দেখা হয়েছে মানে আমি বলতে চাইছি ফ্রেমে দেখা হয়নি, ফ্রেমের বাইরে দেখা হয়েছে। আর আমার যা পোর্শন সবটাই ঋতুদির সঙ্গে, যেহেতু ঋতুদি বেলা এবং আমি হিরেন দে, তো সবটাই ওর সঙ্গেই আমার। ঋতুদির সঙ্গে অ্যাজ ইউজুয়াল ভীষণ ভালো অভিজ্ঞতা কাজের, যেরকম আগেও কাজ করেছি খুব ভালো লেগেছে, এটাও তাই। আর এটা যেহেতু একটা বায়োপিক, এমন একজনকে নিয়ে যিনি আমাদের ছোটোবেলার সঙ্গে জড়িত, আর আমার ভালো লেগেছে এই কারণে আরও বিষয়টা, তার কারণ এখনকার যারা রান্নাবান্না করতে ভালোবাসেন তারা চট করে ইউটিউব দেখে একটা রান্না শিখে যান, তাদের কাছে বেলাতে সেভাবে পপুলার নয়। হ্যাঁ, তো সেইটাকে করার জন্য, পপুলার করার জন্য অনিলাভদা একটা বড় স্টেপ নিয়েছেন। আর ঋতুদি আমার মনে হয় অ্যাপ্ট বেলাদের জন্য, মানে উনি ছাড়া বোধহয় চরিত্রটা আর কেউ করতে পারতো না।
আমি বেলার বড় বৌদি। বেলা জীবনটা তো অনেকটা উত্থান পতন দিয়ে ঘেরা এবং জীবনে অনেকটা কিছু বেলা সহ্য করেছে। তো একটা সময়ে আমার একটা সাপোর্ট বেলার দরকার ছিল। সেটা অ্যাপারেন্টলি খুব ছোট সাপোর্ট হয়তো, কিন্তু সেই সময়ের পরিপ্রেক্ষিতে বেলার জীবনে সেটা অনেক বড় একটা ডিসিশন নিতে সাহায্য করেছে। এবং সেই সময়ের একটা অত বড় পরিবারের বউ হিসেবে, যদিও আমরা অনেকটাই ব্যাকওয়ার্ড, মানে মেন্টালিটিতে তখন মেয়েরা তো অনেকটা ঘরের কোণেই থাকতো, সেই সময় যে বেলাকে আমি একটা ছোট্ট সাপোর্ট দিই, যে তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে যে চরিত্রটা হয়তো অ্যাপারেন্টলি খুব ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ বেলার জীবনে, কারণ পুরো বাড়িতে এই একমাত্র সাপোর্ট হয়ে দাঁড়ায় আর কি।
এবং গানটা নিয়ে বলতে গেলে ওর রণজয়ের সঙ্গে গান আমার আগেও বেশ কিছু হয়েছে এবং ওর একটা টিপিক্যাল সাউন্ডস্কেপ আছে যেটা শুনলেই বোঝা যায় যেটা রণজয়ের কাজ। ওর সঙ্গে মনে হয় প্রথম কাজ না? হ্যাঁ, ও তমোঘ্ন, ওর লেখায় আমার গান গাওয়া এটা প্রথম। তো এক্সপেক্টিং আ লট, অ্যান্ড আমার পার্সোনালি গানটা গেয়ে খুবই ভালো লেগেছে এবং আমি সত্যি চাই মানুষের শুনুক এবং যত সম্ভব মানুষের কাছে পৌঁছাক গানটা, এবং ভালো লাগলে তারা তাদের মতামত জানাক, সেটাই অবশ্যই চাইবো। দুঃখ আঁকতে পারে তোমাকে, তবু তুমি খুঁজে নাও আলো, পৃথিবীর কানে কানে বলো আজ নিজেকে বেসেছি বড় ভালো। নাটকের শেষ নেই এখানে, সবার জন্য আছে মঞ্চ, মাথা উঁচু সংলাপ লিখতে আজ তুমি একা পথে হাঁটছো, পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই,
একাকী জোনাকি তবু আলো,
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
ঋতুপর্ণা সেনগুপ্তর হাত ধরে বারবারই কিন্তু নারীদের লড়াইয়ের গল্প আমাদের চোখের সামনে ফুটে ওঠে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।